নকশি গ্রাম শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার একটি সীমান্তবর্তী পাহাড়ি জনপদ। এখানে প্রকৃতির রয়েছে নিজস্ব ভাষা, রূপ আর রং। গারো পাহাড়ের পাদদেশে সে পাহাড় ও সমতলকে ধারণ করে যেন ধ্যানমগ্ন হয়ে আছে। এখানে হাজার হাজার বছর ধরে গারো, হাজং, কোচ, বানাই ও বর্মনদের বসবাস রয়েছে। দুর্গম এই বনভূমিতে যেখানে উন্নয়নের কোনো চিহ্ন মাত্র নেই, সেখানে কেমন তাদের জীবন প্রবাহ। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের প্রথম পর্বে আজ আমরা জানব বর্মন আদিবাসীদের জীবন বৈচিত্র্য আর তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের গল্পগুলো। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের নকশি গ্রামে। দর্শক, এই যে নকশি গ্রামটা, এটা মূলত একদম ভারতের যে মেঘালয় সীমান্ত, সেই সীমান্তলগ্ন পাহাড়ি অঞ্চল, এটাকে গারো পাহাড়ের পাদদেশ বলে চিহ্নিত করা হয়। কিন্তু এই গ্রামগুলো মানে বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডের ভেতরে পাহাড়ি জনপদগুলো মানে আপনার সমতলই বলা যেতে পারে। এখানে ছোট ছোট টিলা টিলা আছে এরকম, তাই না দাদা? তো নকশি শেরপুরের একটি সীমান্তবর্তী এলাকা। আমরা জানতে পেরেছি এখানে গারো, হাজং, কোচেদের সাথে বর্মনদের বসবাস রয়েছে। নকশিটা কিন্তু আপনার অনেক বড় একটা এরিয়া। এখানে কোচেদের পাশাপাশি বর্মনরা রয়েছে এবং হাজংরা রয়েছে। এখন আমরা যেখানটায় রয়েছি এখানে কিন্তু এই অঞ্চলটা হাজংদের, এবং তথ্য অনুযায়ী আমি যেটা জানতে পেরেছি এখানে প্রায় 42 থেকে 45টা হাজং পরিবার রয়েছে। তো এর পাশাপাশি এখানে বর্মনরা রয়েছে। মানে আমি এই যে সামনের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তার ওপাশেই আপনার বর্মনরা রয়েছে। বর্মনরা মূলত দক্ষিণ পূর্ব বাংলা শাসনকারী রাজবংশ। এ কারণেই বাঙালি মুসলমানরা তাদের ব্যঙ্গ করে বংশী বলে ডাকেন।
সব করি।
আচ্ছা দাদা, আপনাদের ওই যে বংশী বলে, এটা কি কারণে বলে?
এটা বলে মনে আঞ্চলিক ভাষা, এটা আঞ্চলিক ভাষা বলে বংশী।
ও মানে বাঙালি মুসলমানরা আর কি আপনাদেরকে বংশী বলে, কিন্তু আপনারা হচ্ছেন বর্মন।
বংশী বলে, বর্মন।
প্রিয় দর্শক, বর্মন যাদের কথা আমি আর কি বললাম, অ্যাকচুয়াল মানে বর্মনদের সম্পর্কে কিন্তু আমার তুলনামূলক ধারণা কম। আমি গারোদের সম্পর্কে জানি, হাজংদের সম্পর্কে জানি, কোচেদের সম্পর্কে জানি, বানাই, ডালু, মর্গান, ইদানিং আরো মানে যে সমস্ত এখানকার ট্রাইবেল গোষ্ঠী রয়েছে তাদের সম্পর্কে কিন্তু বিস্তারিত জানি। কিন্তু মানে বর্মনদের বিষয়টা আমার কাছে মানে খুবই কৌতূহল উদ্দীপক। তো এখানে দেখছি যে বর্মনদের বাড়িঘর। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একজন 100 প্রায় 20 বছরের বৃদ্ধাকে পেয়েছি বর্মন। আসলে তার সাথে একটু কথা বলি। কেমন আছেন দিদি?
ভালো নেই।
ভালো আছেন?
না।
ভালো নাই?
না।
আপনার বয়স নাকি 120 বছর?
20 বছর হওয়ার পায়, 50 বছর হওয়ার পায়। এটা
এটা জানেন না? না?
জানলেও খবর পাই না, বাপ মা থাইলে খবর পাইলে।
ও আচ্ছা, দাদি, আপনার দাদি বলি, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি তো এইখানেই বড় হয়েছেন তাই না? এই এলাকার ভিতরেই?
না।
মানে এখন কি আর অতটা স্মৃতিশক্তি নাই নাকি আগের মতো? মানে কথাও ঠিক মতো বলতে পারেন না?
না।
এমনি আগের যে স্মৃতি সেগুলো কি এখন আর মনে থাকে না?
না।
তো থাকে না, না? তো এখানে আপনি বড় হন নাই?
না।
ও, এখানে আপনার কোথায় ছিলেন আগে, কোথায় ছিলেন?
আমি আমার বাড়ি আছিল, বাহের বাড়ি আছিল ভবানী খেলে।
হুম।
এনকাম বাপ মামার বাড়ি মানুষ আছে, মা বাপ ছোটতে থুয়ে মারা গেছে।
ও, এইখানে কি আপনার বিয়ে হয়েছে?
না, এটা জামাই বাড়ি।
এটা আপনার জামাই বাড়ি, মেয়ে জামাই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে ছেলে নাই আপনার?
ছেলে আছে ওই যে।
ও, ওই যে ছেলে।
হ্যাঁ।
ও আচ্ছা। ও, আপনাদের কি মানে ছেলেরা কি মানে আপনার মেয়ের বাড়িতে থাকে?
না।
না না, আবার ওই যে মানে গারোদের ভেতরে কিন্তু বিয়ে দিলে পর জামাই থাকে না? আপনাদের কি ওরকম থাকে না? আপনাদেরটা হিন্দুদের মতোই মানে বিয়ে করে ছেলেরা বউ নিয়ে যায় এরকম না?
না না, আমাদের বাড়ি ছিল সুরিহারা, তারপর পরবর্তী আপনার বাড়ি করছি, ঠিক আছে?
আচ্ছা, এখানে পরে আর কি আপনারা বাড়ি করছেন।
হ্যাঁ, এই জায়গায় আমার
আপনাদের ভেতরে হিন্দুদের মতোই মানে আপনারা
এদের মনে আমি বিয়ে করছি, মানে আমার বাবা বাড়তি থাকবে।
আপনার বাড়িতেই থাকবে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে
তো দাদা মানে আপনাদের এখানে বর্মন কতগুলো পরিবার আছে?
আছে তো অনেকই তো আছে,
30 ঘর আছে। হ্যাঁ। ও আচ্ছা, 30 ঘর এখানে আছে।
30 ভাই।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, এখানে যারা বর্মন রয়েছে তাদের কিন্তু মানে আপনার ওই সামনেও অনেক বাড়িঘর রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দাদি বললাম যাকে, তাকে কিন্তু বলা হচ্ছে লক্ষ্মী। এই যে লক্ষ্মী, লক্ষ্মী শব্দটা কিন্তু মানে কোনো হিন্দুয়ানি শব্দ না, এটা বাঙালি মুসলমানরাও কিন্তু বলে লক্ষ্মী। লক্ষ্মী মানে যার ভিতরে অনেক রকমের গুণ থাকে তাকেই বলা হয় লক্ষ্মী, তাই তো? এবং যে বাড়ি ঘর সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে তাকে বলা হয় লক্ষ্মী। তো দাদি আপনারা বলতেছে যে আপনি তো লক্ষ্মী,
হুম।
তা লক্ষ্মী যে বললো আপনাকে, কেমন লাগলো আপনার কথাটা? ভালো লাগছে তো?
ভালো তো লাগে ব্যবহারে যাই যেটা করে ওইটাই সই।
ওই যেটা কয় ওইটাই ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
তো দর্শক, আমি মূলত আপনাদেরকে আরেকটা কথা বলতে চাইছিলাম যে এখানে দেখলাম যে আপনার বর্মন দিদিরা রান্না করছে। এই যে দেখুন এইদিকে তাদের রান্নাঘর, আমাদের বাঙালিদের থেকে তাদের মানে বিশেষ কোনো পার্থক্য নেই। যদি আসেন তারাও কিন্তু আমাদের এই অঞ্চলের যে সমস্ত ফসল ফলে, যখন করলা রয়েছে, তারপরে বেগুন, এগুলোই মানে তাদের খাবার দাবারের ভেতরে আলাদা কোনো বৈচিত্র্য নেই, মানে আমাদের মতোই। দিদি মনে হয় রান্না করতেছেন আজকে, এটা কি লতা নাকি?
হ্যাঁ, লতি।
এই যে লতা রান্না করতেছে, আমরা একটু লতা বলি, তারা একটু লতি বলে, এটাই পার্থক্য, জিনিসটা একটাই।
হুম, ওই একই, কিন্তু আমার বললাম লতি।
হ্যাঁ, আপনার লতাই কোন? আচ্ছা আচ্ছা। আর এই যে দিদি মনে হয় সরিষা বাটতেছে, হ্যাঁ একই, মানে বিষয়টা সবকিছুই আমাদের মতোই।
হ্যাঁ, সরষে বাটা। হুম, হ্যাঁ।
হ্যাঁ দিদি। 11 শতকের শেষ এবং 12 শতকের প্রথমার্ধে এই বংশ বাংলায় শাসন করত। সম্ভবত কলচুরি রাজা কর্ণের বঙ্গ অভিযানের সময় তার সঙ্গেই বর্মনদের বাংলায় আগমন ঘটে। ধারণা করা হয় কর্ণের সহগামী হিসেবে বাংলায় এসে বর্মনগণ এখানেই থেকে যান এবং পরবর্তীতে নিজেদের জন্য একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন, যে রাজ্যের নাম কামরূপ রাজ্য। নকশিতে বসবাসরত বর্মনদের এসব জিজ্ঞাসা করলে তারা কিছুই বলতে পারেন না, এমনকি বলতে পারেন না যে তাদের ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম এবং তারও আগে আস্তিক বৈদিক হিন্দু ধর্মের ব্রাত্য ক্ষত্রিয় শাখা। কেবল বলতে পারেন ক্ষত্রিয় হিন্দু। বর্মনদের নিয়ে কিন্তু আমার এখনো কৌতূহল রয়ে গেছে। তো আমি একজন এই যে দাদাকে পেয়েছি, উনি শ্মশানে পূজা করে, তো ওনার কাছ থেকে আরেকটুখানি আমি বর্মনদের সম্পর্কে একটু জানি।
বর্মনরা হিন্দুই, মানে আপনার বাঙালি হিন্দু, যেমন আমাদের নালিতাবাড়িতে কিন্তু অনেক হিন্দু রয়েছে, তাদের সাথে আপনাদের কি কোনো পার্থক্য আছে?
হিন্দু, হিন্দু আছে। পার্থক্য থাকলেও আমরা একসঙ্গে চলি।
মানে চলেন একসাথে, কিন্তু হাজংদেরও পার্থক্য আছে, আবার কোচেদেরও পার্থক্য আছে।
হ্যাঁ, পার্থক্য আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্মনের উপর পার্থক্য আছে।
পার্থক্য বলতে কি, আপনারা মানে কেউ মারা গেলে 13 দিনই শ্রাদ্ধ ট্রাদ্ধ করে?
হ্যাঁ মানে আমরা বর্মন, হাজং, কুচ আমরা বানাই এই কয়টা দিন 13 দিনই আমরা করি একই 13 দিন।
হ্যাঁ, হ্যাঁ, সব একই, কোনো
কিন্তু হ্যাঁ না, আর গারোরা মনে করো খ্রিস্টান, ওটা আমার ওরা 40 দিন পরে, কিন্তু আমরা তো একুশ হাজং বানাই আছি, আমরা যতই একই এক 13 দিনই আমরা করি।
ওরা খ্রিস্টান, গারোরা খ্রিস্টান অধিকাংশ। আচ্ছা, কোচ, হাজং, বানাই, তারপরে আপনার এদের ভিতরে কি কোনো মানে আপনার মুসলমান আছে নাকি আবার?
না, এর মধ্যে মুসলমান
এদের ভিতরে কোনো মুসলমান নাই না? এই অঞ্চলটার ভেতরে মুসলমান আছে?
হ্যাঁ আছে, কয়েক আছে মোটামুটি, এই কয়েক আছে, আর সবই কিছু।
আছে, হ্যাঁ, ওইদিকে। আচ্ছা আচ্ছা, সবই আপনার মানে এই জায়গাটা হলো বর্মন, ওই সাইডে হলো আপনার হাজং,
হ্যাঁ কুচ, না ওই ওই কুচ হাজং এই সাইড,
এই সাইডে হাজং, আর ওই সাইডে হচ্ছে আপনার গিয়ে কোচ,
কুচ, হ্যাঁ আর এই সাইডে বানাই।
ওই পেছনে হলো আপনার বানাই, একদম বর্ডারের সাথে,
হ্যাঁ হ্যাঁ মানে গারো আর এই বানাই একই একসাথে।
বানাই একসাথে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কামরূপ রাজ্যে বসবাসকালে হিন্দু ধর্মের পাশাপাশি বর্মনরা বৌদ্ধ ধর্মেরও চর্চা করত, কিন্তু পরবর্তীতে আবার এই জাতিগোষ্ঠী শৈব ও বৈষ্ণব হিন্দু ধর্মের দিকে ফিরে আসে। বর্তমানে তারা হিন্দু ধর্মের মূল দেবদেবীরই পূজা পার্বণ করে থাকেন। এখানে যারা আপনার কোচ রয়েছে কিংবা আরও যে আদিবাসী গোষ্ঠী রয়েছে, হাজং, তারপরে আমরা যাদের সাথে কথা বললাম একটু আগে আপনার বর্মন, তাদের এই জায়গাটা হচ্ছে আপনার দেখুন, এটা হচ্ছে মন্দির, কালী মন্দির এটা, এখানে কালী পূজা হয়। প্রাকৃতিক পরিবেশ। এই জায়গাটা একটা মজার বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু এখানে অনেক প্রাচীন। আপনারা যদি এই দিক থেকে দেখেন, আরে ভাই ক্যামেরা একটু ঘুরে দেখেন, বিশাল বিশাল গাছ রয়েছে। আমরা যখন রাংটিয়া গেছিলাম, রাংটিয়াতেও কিন্তু এরকম মানে আপনার প্রাচীন অনেক বড় বড় বৃক্ষ আমরা দেখেছি। তো এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং অভূতপূর্ব। আর এটা কিন্তু উঁচু জায়গা, এটা মানে পাহাড়ের টিলা। তো এই জায়গায় এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে খুব চমৎকার মন্দির তাদের। এখানে 21 এবং 22 তারিখ মানে আগামী মানে এখানে মেলা বসবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই মেলাটা দেখানোর। তো আসুন আপনাদেরকে একটুখানি মন্দিরটা দেখাই। মানে মূল মন্দিরটা হচ্ছে মূলত এই যে এটাই। এখানে আপনার যে কালীর মূর্তি রয়েছে, এখানে যে কালী মাতার যে মূর্তি, আর তার পাশ দিয়ে এখান থেকে আরো ছোট ছোট কিছু ঘর রয়েছে। এখানে এইটা হচ্ছে আপনার শীতলা দেবী বলা হচ্ছে এটাকে। একটু ক্লোজ আপ শটে আলী ভাই দেখান, শীতলা যেটা লেখা রয়েছে শীতলা, এবং পাশাপাশি মনসা।
শীতলা এবং পাশাপাশি মনসা। আর এই পাশেরটা আলী ভাই এইদিকে ওটা দেখেছেন? এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার কামাখ্যা দেবীর মন্দির। এটা তালা মারা রয়েছে, এটা আপনাদেরকে দেখাতে পারছি না। আর তার পাশাপাশি এটা রয়েছে বাস্তুদেবের, এটা তারপরেরটা এই যে এটা হচ্ছে বাস্তুদেবের, আর এটা হচ্ছে শ্রী শ্রী নারায়ণ দেবের আর কি। আর তার পাশাপাশি নারায়ণের পাশাপাশি লক্ষ্মী, তারা দুজন স্বামী স্ত্রী, তাদের কিন্তু মন্দির এখানে রয়েছে। এই যে দেখুন। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু মন্দিরটা দেখলাম, মন্দিরটার পরিবেশটা খুবই সুন্দর। আর এই জায়গাটা মানে এতটাই চমৎকার, এটা কিন্তু মানে একটা ভ্রমণ উপযোগী জায়গা। এখানে যদি কেউ নিরিবিলি এসে সময় কাটাতে চান, আমার মনে হয় ভালো লাগবে। আর এখান থেকে মানে এই যে রাস্তা গেছে, এখান থেকে কিন্তু একদম সীমান্ত পর্যন্ত যাবে এবং সেখানে বানাইপাড়া রয়েছে এবং গারো আদিবাসীরা রয়েছে। তো চলুন আমরা একটুখানি আপনাদের বিশেষ করে যারা বর্মন আছে তাদের জীবনধারার কিছুটা অংশ দেখায়া তারপর আমরা কোচেদের দিকে এগোই এবং যারা হাজং রয়েছে তাদের জীবনধারাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং বিশেষ করে তারা এই পাহাড়ি জনপদের ভেতরে কেমন আছে সেটাও আমরা একটু জানার চেষ্টা করি। প্রাচীনকালে কামরূপ একটি শক্তিশালী রাজ্য ছিল। চীনাদের ভ্রমণ কথা অনুযায়ী জানা যায়, হিমালয়ের পাদদেশ, ভুটান ও অরুণাচল প্রদেশের কিছু অংশ সহ এর বিস্তৃতি ছিল আসামের দিমা হাসাও, নগাঁও ও কাছাড় অঞ্চল পর্যন্ত। কিছু সূত্র মতে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়ে আরও পূর্ব দিকে নাগাল্যান্ড পর্যন্ত, দক্ষিণে গারো পাহাড়, খাসিয়া জন্তিয়া। তৎকালীন কামরূপ ছিল এই পাহাড়ি অঞ্চলের ওপর কর্তৃত্বশীল এবং জলপাইগুড়ি, কোচবিহার, বিশেষ করে গৌড় প্রাগজ্যোতিষ অঞ্চল পর্যন্ত বিস্তৃত। প্রিয় দর্শক, এই অঞ্চলগুলোতে আসলে মানে আপনার এই গ্রামীণ জনপদে একটা বিষয় আপনি লক্ষ্য করছেন আলী ভাই, ঝিঝির ডাক শোনা যায়। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ঝিঝির ডাকটাকে ইমাজিন করি, আমার কাছে খুবই ভালো লাগে এবং এইটা কিন্তু আপনার গ্রামীণ জনপদ ছাড়া পাওয়া যাবে না। আর এই গ্রামীণ জনপদগুলোর রাস্তাঘাট যেমনই হোক, আমরা যখন আসি তখন কিন্তু আমাদের চলাফেরা করতে খুব মানে ভালো লাগে। প্রিয় দর্শক, এই যে মানে আপনার অঞ্চলটা, এটাকে বলা হয় গারো পাহাড়ের পাদদেশ। এই গারো পাহাড়ের পাদদেশের যে আপনার প্রকৃতিটা, এটা অ্যাকচুয়াল মানে আপনার ঠিক পাহাড়ও নয় আবার সমতলও নয়, কারণ এটার মানে ভেতরে একটা পাহাড়ি আবহ রয়েছে। দেখুন মানে দেখলে বুঝতে পারবেন, গাছপালা, একটা পাহাড়ি আবহ, কিন্তু যে আপনার পাহাড়ের ভেতরে যে আপনার সেই উঁচু উঁচু যে পাহাড়, ব্যাপারটা এমন নয়, কারণ এখানকার মানে যে পাহাড়টা সেটা ভারতের বর্ডারের মধ্যে মানে ভারতের ভেতরে পড়ছে, সামনেই আপনার ভারত, মেঘালয় আর কি বর্ডার। তো এই অঞ্চলটা মানে আপনার বিশেষ করে কৃষি প্রধান অঞ্চল। এখানে এখন আমরা লক্ষ্য করছি যে দেখুন এখানে কিন্তু ধান চাষ করা হয়েছে। যারা আমরা জানি যারা ট্রাইবেল, মানে বিভিন্ন ট্রাইবেল জাতিগোষ্ঠী, বিশেষ করে বাংলাদেশের ভেতরে যে ট্রাইবেলরা রয়েছেন তাদের জীবনধারার সাথে জড়িয়ে আছে মোটা দাগে আপনার কৃষি এবং প্রকৃতি। তারা মানে আপনার পাহাড়ি অঞ্চলে থাকে, কিন্তু তারা যেহেতু এখন মানে আপনার কৃষির কাজ ছাড়া আসলে জীবন ধারণ করা সম্ভব না, কারণ পাহাড় তাদের এখন জীবিকার উৎস কিন্তু আর নেই। তো তারা প্রকৃতির মধ্যে থাকতে ভালোবাসে। তার পাশাপাশি দেখুন কৃষিকাজ করছে। এই অঞ্চলগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি যদি এদিক থেকে দেখেন, দেখেন কিন্তু অপূর্ব সুন্দর গ্রামীণ পরিবেশ এখানে রয়েছে। কিছু সূত্র মতে ব্রহ্মপুত্র অববাহিকা দিয়ে আরও পূর্ব দিকে নাগাল্যান্ড পর্যন্ত, দক্ষিণে গারো পাহাড়, খাসিয়া জন্তিয়া, তৎকালীন কামরূপ ছিল এই পাহাড়ি অঞ্চলের ওপর কর্তৃত্বশীল এবং জলপাইগুড়ি, কোচবিহার, বিশেষ করে গৌড় প্রাগ জ্যোতিষ অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এ কারণেই স্বাধীন বাংলাদেশের পাহাড়ে এখনো বর্মনদের দেখা পাওয়া যায়। তবে সিংহাসনে বসা এই বর্মনদের ব্রিটিশ শাসনকাল ও স্বাধীনতা পরবর্তী সময়ের নানান রাজনৈতিক কারণ সমাজের খুব নিচু স্তরে তাদের বসবাস করতে বাধ্য করেন। ধীরে ধীরে তারা তাদের ভাষা সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে আরও দুর্বল হয়ে পড়ে। আমরা এই যে বর্মনদের ঘরবাড়ি দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখবেন যে গারো কিংবা হাজং কিংবা কোচ যারা রয়েছে তাদেরও কিন্তু আপনার মাটির ঘর রয়েছে এবং আমরা লক্ষ্য করছি যে বর্মনদেরও মাটির ঘর। কিন্তু মানে মাটির ঘরের যেমন একটা ভালো দিক আছে, মাটির ঘর আমরা জানি যে মাটির ঘর ঠান্ডা থাকে, এটা মানে আপনার গরমের দিনে একটু কষ্ট কম হয়। আবার এই অঞ্চলের বিষয়টা কি, এই অঞ্চলে হলো আপনার বন্যাপ্রবণ অঞ্চল, এখানে কিন্তু পাহাড়ি ঢল নামে, তখন কিন্তু এই মাটির ঘরগুলো টিকিয়ে রাখা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়, তখন কিন্তু এই মাটির ঘরগুলো ভেঙে নিয়ে যায়। তো এই বছরের যে আমাদের যে এখানকার যে বন্যার ভয়াবহতা গেছে, সেই বন্যায় কিন্তু অধিকাংশ মাটির ঘরগুলো নষ্ট হয়ে গেছে। তুলনামূলকভাবে আমরা এখানে দেখছি কিছু কিছু রয়েছে। তবে একটা সমস্যা হচ্ছে যে গভর্নমেন্টের ওয়েবসাইটে আমি আগেও বলছি যে তারা বলছে যে এই অঞ্চলটাকে ডেভেলপ করা যায় না, তার একটাই লজিক, সেটা হলো যে এটা পাহাড়ি জনপদ, তারা উল্লেখ করছে, কিন্তু এটা কতটা পাহাড়ি জনপদ এটা নিয়ে কিন্তু প্রশ্ন। এটা কিন্তু সমতল, আমরা আবারও বলি, এখানে কিন্তু ওই মানে ভারতের ভেতরে যে মানে আপনার গারো পাহাড় রয়েছে কিংবা যে উঁচু উঁচু পাহাড় রয়েছে সেই রকম কিছু না। এখানে রাস্তাঘাট করা সম্ভব কিনা দাদা? এটা কি খুব একটা কঠিন রাস্তাঘাট করা এখানে? আপনার মনে হয় না তো আমার কাছে যে খুব একটা কঠিন রাস্তাঘাট করা?
না,
রাস্তাঘাট করা কঠিন না।
কঠিন না।
এই অঞ্চলগুলোতে আমরা এসেছি, আমরা নিজেরা তো বুঝতে পারছি। তো গভর্নমেন্ট পাহাড়ি অঞ্চল বলে, দুর্গম বলে এই জায়গাগুলোকে রাস্তাঘাটগুলো সেই অর্থে করে না, যার কারণে কিন্তু ওনাদের বর্ষাকালে খুব কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয়, অসুবিধা হয়।
আচ্ছা, এই যে আপনার ঝিনাইগাতি অঞ্চলটা, এই অঞ্চলের ভেতরে তো আপনার অনেক রাজনৈতিক নেতা কর্মীরা রয়েছে, তারা তো আপনারা তো ভোট দেন,
হ্যাঁ, ভোট দেই।
তাদের কাউকে না কাউকে তো আপনাদের ভোট তো দিতে হয় নাকি?
হ্যাঁ, দিতে হয়।
রাজ্য সরকারকেও ভোট দিতে হয়, দিতে হয়।
হ্যাঁ, দিতে হয়। দিতে হয়।
তো তারা কি কখনো আপনাদেরকে কোনো রকম কোনো প্রতিশ্রুতি দেয় না, নাকি তারা এই অঞ্চলগুলোতে কোনো চিন্তা ভাবনা করে না?
দেয়, কম বেশি দেয়।
আচ্ছা, আপনারা কি মানে আপনার সংখ্যালঘু বলে তারা খুব বিষয়টা নিয়ে একটু মানে গুরুত্ব কম দেয়?
সংখ্যালঘু তো গুরুত্ব কমই, আমরা লোক সংখ্যালঘু কম।
সংখ্যালঘু তো এটা তো আমরা বলছি, কিন্তু অ্যাকচুয়াল তো আপনি ভারত বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ,
একজন নাগরিককে তো আমি সংখ্যালঘু বলে বঞ্চিত করতে পারি না, এটা তো কোনো রাষ্ট্রের নিয়ম না। হ্যাঁ, তো সেই অর্থে কিন্তু আমি কিন্তু বিবেচনা করছি। আমি এমনি বললাম যে আপনারা সংখ্যালঘু সেই কারণে দেখছেন না, তাহলে এটা কিন্তু আমাদের দেশের সরকারের একটা ব্যর্থতা এবং স্থানীয় যারা রাজনৈতিক নেতাকর্মী রয়েছে তাদের একটা ব্যর্থতা। কারণ এই জায়গাগুলোকে আপনার ডেভেলপ করা সম্ভব, এখানে ভালো স্কুল করা সম্ভব। আমরা লক্ষ্য করেছি যে গারোরা কিন্তু বেশ এস্টাবলিশ, তারা কিন্তু শিক্ষায় খুব এগিয়ে এবং চাকরি বাকরি কিন্তু তারা ভালো করছে। কিন্তু সেই দিক থেকে আপনার কোচেরা খুবই দুর্বল অবস্থানে রয়েছে, হাজংরাও প্রায় দুর্বল। আবার আপনারা যারা বর্মন রয়েছেন তারা তো আরো খুব আরো দুর্বল।
বর্মন তার আরো দুর্বল, আরো দুর্বল। হ্যাঁ, বর্মনের আরো দুর্বল।
হ্যাঁ, আরো দুর্বল না? সরকারিভাবে তাদের জীবনধারার মান উন্নয়নের প্রশ্নে বলেন, বর্মনরা দুর্গম পাহাড়ি অঞ্চলে থাকে, যাতায়াতে রয়েছে অসুবিধা, রয়েছে প্রাকৃতিক নানান দুর্যোগ। এসব কারণে তারা তাদের ঐতিহ্যগত জীবনধারার মান বজায় রাখতে পারেনি অনেক সময়। আসলেই কি তাই, নাকি এটা স্বাধীন বাংলাদেশ সরকারের উদাসীনতা? প্রশ্নটা আপনাদের জন্য রইল, আর উত্তরটাও আপনারাই খুঁজে বের করবেন। দর্শক, আমরা কিন্তু জানলাম মোটামুটি হচ্ছে গিয়ে আপনার এই যে বর্মন যারা রয়েছেন তাদের জীবন বৈচিত্র্য সম্পর্কে। আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে বর্মনদের সাথে কিন্তু আপনার হাজংদের বিবাহ হয়েছে এবং হিন্দু হলেই নাকি এদের ভেতরে মোটামুটি বিয়ে হয়, যেমন কোচ, গারো, গারো বাদে আর কি, গারোরা খ্রিস্টান। বর্মনদের বিষয়টা আসলে সত্যি বলতে আমাকেও খুব আনন্দিত করেছে এবং আমার নিজের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে অনেক সমৃদ্ধ করছে। কারণ অ্যাকচুয়াল বর্মনদের সম্পর্কে আমার ওই অর্থে তেমন কোনো ধারণা ছিল না।